দেড় লক্ষাধিক টাকার গাঁজা সহ বহিরাজ্যের দুই মহিলা গাঁজার পাচারকারীকে আটক করে পূর্ব থানার পুলিশ। এ বিষয়ে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে পূর্ব আগরতলা থানার মহিলা ইন্সপেক্টর কমলা মুরা সিং, নারায়ণ দে ও কলেজ টিলা ফাঁড়ির ওসি শ্যামল দেবনাথের নেতৃত্বে একটি টিম গঠন করে যোগেন্দ্রনগর রেল স্টেশনে অভিযান চালানো হয় বুধবার। সেই অভিযানে বহিরাজ্যের দুই মহিলা গাঁজার পাচারকারীকে আটক করে পুলিশ। আটককৃতদের নাম পুতুল দেবী এবং সংহিতা দেবী। তাদের তল্লাশি চালিয়ে আট দশমিক চার কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত গাঁজাগুলি কালো বাজারে মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে বলে জানান তিনি। সেই সাথে তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে গাঁজা পাচারের সাথে যুক্ত আরও বেশ কয়েকজনের নাম জানতে পারে পুলিশ। এই গাঁজা পাচার চক্রটি রাজ্যের বিভিন্ন রেল স্টেশনগুলিকে ব্যবহার করে বিহারে গাঁজা পাচার করে বলে জানা গেছে। বর্তমানে আটককৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সেই সাথে যে সকল নেশা কারবারিদের নাম জানা গেছে তাদেরকে অতি সত্বর আটক করা হবে বলে জানান ওসি.
এখানে দুজন মহিলাকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম হচ্ছে পুতুল দেবী, হুম, আরেকজনের নাম হচ্ছে সঙ্গীতা দেবী। এই দুজনের কাছ থেকে আমরা আমাদের মহিলা পুলিশ যে কমলা মুরাসিংয়ের নেতৃত্বে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আমরা আনুমানিক এইট পয়েন্ট ফোর কেজি গাঁজা উদ্ধার করেছি, যা আপনাদের সামনে আছে। তো তাদের সঙ্গে আরও অনেকেই জড়িত আছে। এগুলি একটা চক্র যারা ত্রিপুরার এই রেল স্টেশনগুলিকে ব্যবহার করে এখান থেকে বাইরে বিহারে নিয়ে যায় গাঁজা। তো এখানে যারা যারা আছে কিছু কিছু সংখ্যক লোক, তাদের নাম আমাদের কাছে এসেছে আমাদের ইন্টারোগেশনে। তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব এবং একটি এনডিপিএস অ্যাক্ট একটা একটি মামলা নিয়ে সাব ইন্সপেক্টর নারায়ণ দেব তদন্ত করছে এবং বাকি যারা আছে তাদের নাম আমরা, যাদের নাম এসেছে তাদেরকে আমরা শীঘ্রই গ্রেপ্তার করতে সক্ষম হব।
কত টাকার বাজার মূল্য হবে?
এগুলি আনুমানিক দেড় লাখ টাকার মূল্যের আছে এখানে।
কোথা থেকে নিয়েছিল এটা বের করা গেছে কি?
সমস্ত কিছুই ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে।
Bureau report, R E news.